চোখ খুলো।
তারপর।
হ্যাপি?
Yes.
ওকে, খাও। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুভ সকাল সবাইকে জানিয়ে নতুন একটি ব্লগ শুরু করলাম। তো ভীষণ ঠান্ডা পড়েছে, এই যে সোয়েটার পরে আমি একেবারে চা খেতে বসেছি। শরীরটা ভালো নেই, সবাই দোয়া করবেন। প্রচণ্ড জ্বর আমার, আর এর মধ্যেই হচ্ছে কাজকর্ম করতে হবে, কিছু রান্না করব, রান্না করে কোথায় পাঠাবো সেটা জানতে হলে, দেখতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। প্রচুর রান্না বান্না করতে হবে বিদেশের মাটিতে, এটাই আর কি সমস্যা। অসুস্থ হলেও নিজেই অসুস্থ, নিজের শরীরের যত্ন নিজেকেই নিতে হয়, আবার অসুস্থর সময় রেস্টও নিজেকেই করতে হয়। তো সব মেলাই হচ্ছে। আমি এখন থেকে ভিডিওটি শুরু করছি, ঠিক আছে, সাথে থাকুন। মেয়ের জন্য ডিম পোস্ট করা হয়েছিল, মেয়ে খায়নি, কি একটা অবস্থা। তো এই যে রোদসী এখন এটা খাবে, ওকে এটা দিব। তো এটা খুলি। তো এই যে এটা রোদসীকে দিব। চোখ বন্ধ করো। করেছ?
করবো?
করেছ? করো।
করবো?
হ্যাঁ,
ওকে।
চোখ খুলো।
তারপর।
হ্যাপি?
Yes.
ওকে, খাও। তো এই যে এখানে খাসির মাংস ভিজিয়েছি, এটা ল্যাম্ব না, একেবারে খাসির মাংস 5 কেজি। তো এটা রান্না করব। তো ধুয়ে নিচ্ছি। মাংস রান্না করার জন্য এখানে হচ্ছে আমি আস্ত মশলাগুলো দিয়ে দিয়েছি। এখন এ পর্যায়ে পেঁয়াজটা দিয়ে দিব।
তো আমার এই যে সমস্ত মশলাটা হচ্ছে কষানো হয়ে গিয়েছে ভালোভাবে। কয়েকটা কাঁচা মরিচও দিয়ে দিয়েছি ফ্লেভারটা সুন্দর হওয়ার জন্য। আবার নামাবার সময় হচ্ছে আমি দিয়ে দিব কয়েকটা আস্ত। তো মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখন আমি ধুয়ে রাখা মাংসটা দিয়ে দিব। তো এই মাংসটা রান্না করতে আমি কোনো রকম পানি ব্যবহার করব না, এখান থেকেই হচ্ছে পানি বের হবে। তো মাংস থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে রান্না করব, আর ওইটা দিয়ে কষান করব। তো এটা 5 মিনিট আমি কষিয়ে এভাবে ঢাকা দিয়ে রেখে দিব। তো এটা আমার ভালোভাবে মশলার সাথে মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এটা ঢেকে দিব। তো আমার এই যে খাসির মাংসটা রান্না করা হয়ে গিয়েছে। এর ফাঁকে আমি 2-3 বার নেড়ে দিয়েছি। ওই যে আমি বলেছি কোনো পানি দিইনি, এই পানি দিয়ে হালকা আছে বসিয়ে রাখতে হবে। আর এই যে দেখুন দারুণ হয়েছে। তো এই যে এটা এভাবেই ভুনা ভুনা থাকবে।
এটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি মেয়ের জন্য মাংস ফ্রাই করব। তো এই যে রোদসির জন্য এটা ফ্রাই করব, ও ভাত খাবে। আর আমি হচ্ছে যে এখানে আবার ডাল ভিজিয়ে দিয়েছি, বিকেলের জন্য বড়া বানাবো। তো এটা ব্লেন্ড করে নিব। আর হচ্ছে একটু পায়েস রান্না করব। বাংলাদেশ থেকে আমার খালা শাশুড়ি আসছে। তো খালা শাশুড়ি হচ্ছে ওর মেয়ের বাসায় আর কি উঠেছে। তো আমার বাসা আর আমার ওই খালা শাশুড়ির মেয়ের বাসা বেশি একটা দূর না, 5 মিনিটে। তো এক সপ্তাহ হয়ে গেল আসছে, আমরা এখনও দেখা করতে পারিনি কাজের জন্য, কাজের ব্যস্ততার জন্য। তো আজকে যেহেতু আমাদের শনিবার ছুটি, আমারও ছুটি, রোদসীর বাবারও ছুটি, রোদসীরও ছুটি, তো সব মিলাই ভাবলাম যে আজকে একটু দেখা করে আসি, তো সাথে একটু কিছু নিয়ে যাই খাবার। তো চিন্তা করতেছি যে একটু পায়েস রান্না করব, তারপরে যে ডালের বড়া বানাবো, আর একটু মাংস নিয়ে যাব। তার সাথে দেখা যাক আর কি নেওয়া যায় আর কি। তো আপাতত হচ্ছে এগুলাই মাথার মধ্যে এসেছে, তাই হচ্ছে খাসির মাংস, একদম বাংলাদেশি খাসির মাংস বেশি করে রান্না করেছি, আর পায়েস রান্না করব। আর এই যে এগুলাও ব্লেন্ড করে নিব। তো এইখানে প্যানটাতে সামান্য একটু তেল আছে, তো বেশি তেল দিব না, অল্প তেলেই হচ্ছে এটা ফ্রাই করে নিব। তো এক এক করে আমি সব দিয়ে দিব আর কি এগুলো। এগুলো ও দুপুরে আর রাতে খাবে, তাই একবারে ভেজে নিচ্ছি। আর এই যে এটা এখন আমি ভিজিয়ে দিব। তো ডালটা হচ্ছে আমি ব্লেন্ড করে নিব। তো আমি ডাল দিয়ে দিই। তো দুই পাটের ডালটা ব্লেন্ড করে নিব। এটা একবার দিব আর এটা একবার করে নিই।
তো এই যে এক পাট ব্লেন্ড করা হয়ে গিয়েছে আমার, এই যে একদম গলে গিয়েছে। এটা এখন আমি বেড়ে নিব, নিয়ে বাকি যেটা আছে সেটা দিয়ে দিব। তো এই যে ডালটা আমি সম্পূর্ণটাই ব্লেন্ড করে নিয়েছি, এটা এখন রেখে দিব। তো এই যে আমি সব কিছু গুছিয়ে নিয়ে রোদসীকে এখন দুপুরের খাবার খাওয়াই দিচ্ছি। একটু আহ্লাদি মেয়েটা আমার, এমনি এখন একা একা খাইতে পারে, কিন্তু মাঝে মধ্যে আবদার করে, মামা তুমি খাইয়ে দাও আমাকে প্লিজ। এই যে কত বড় হা করে আছে। মায়ের হাতে অনেক মজা। রোদসী কি? তো এই যে পায়েস রান্না করছিলাম, তো এখন রেডি করছি। এই যে মাংস তুলে দিচ্ছি, খাসির মাংসটা, আর এই যে এক বাটি পায়েস দিচ্ছি, এক বাটি মাংস দিচ্ছি, আর এই যে এখানে বড়া দিব, তো রেডি করতেছি। এই যে এখানে ভাজা শেষ হলেই রেডি করে পাঠিয়ে দিব। আমি যেহেতু যাব না শরীর খারাপের জন্য, তো আপনাদের ভাইয়া আর রোদসী যাচ্ছে। এগুলো হয়ে গেলে আমি পাঠাই দিব। তো এই যে ভাজা কমপ্লিট, এখন আরেকবার দিয়ে দিব।
তো এই যে এখানে দিয়ে দিলাম, এই যে এগুলো। তো এখন ওরা যাক, আমি ব্যাগে ভরাই দিয়ে ওদেরকে পাঠিয়ে দিই।